আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কমলা লেবু আঁকাবো। তো কমলা লেবু আঁকানোর জন্য আমি প্রথমে একটা গোল করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমি বোটাটা আঁকার জন্য সোজা একটা দাগ দিয়েছি, ওই প্রান্তেও আর একটা সোজা দাগ দিলাম, দিয়ে দাগটা একটু বেঁকিয়ে দিলাম। তো তোমরা দেখো, এবার আমি পাতা আঁকাচ্ছি। তো আমি দাগটা সোজা দিয়ে একটু বেঁকিয়ে দিলাম, আবার ওই দাগটা থেকে আবার সোজা ডানটাটার দিকে নিয়ে গেলাম। এবার আমি পাতাটা আঁকার চেষ্টা করছি। এই দেখো, তোমরা এইভাবে পাতাটা আঁকবে। দেখো আমি কিভাবে পাতাটা আঁকছি। এইভাবে পাতাটা ঘুরিয়ে আঁকতে হবে, দিয়ে সোজা এই গোলটার উপর দিয়ে পাতাটা এঁকে দিতে হবে। এভাবে পাতার ভিতরে এবার এরকমভাবে দাগ দিয়ে দিতে হবে যাতে পাতাটা ভালোভাবে বোঝা যায়। এই দেখো, আমি এবার পাতাটার ভেতরে দাগ টেনে দিচ্ছি, তোমরা এরকমভাবেই করবে। তো পাতাটা আঁকানো আমার কমপ্লিট হয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ কীভাবে পাতাটা আঁকিয়েছি আমি। এবার কমলা লেবুর ভেতরে যে ডানটার দিকে যেই অংশগুলো থাকে সেগুলো আমি এবার এঁকে নিচ্ছি, যাতে ছবিটা দেখে পুরোপুরি কমলা লেবুর মতোই মনে হয়। তো আমার কমলা লেবু আঁকানো কমপ্লিট হয়েছে। তো আমি লাল কালারটা নিয়ে কমলা লেবুর ধারগুলো রং করে নিচ্ছি। এইভাবে তোমরা আঁকাবে, আমার মতো রং করে নেবে। তো আমি ধারটা একদম লাল রং করে নিলাম, গোড়ার দিকের ওই অংশগুলো লাল রং করে নিলাম। এই দেখো, আমার মতো তোমরা এরকমভাবে রং করে নেবে। তো আমার ধারগুলো রং করা কমপ্লিট হয়েছে। এবার আমি কমলা রং দিয়ে, দেখো আমি কমলা রং দিচ্ছি। এইভাবে তোমরা কমলা লেবুটার গোটা গায়ে এরকমভাবে কমলা কালারটা দিয়ে দিবে, যাতে কমলা লেবুর রং কমলা কালার সেটা ভালোভাবে বোঝা যায়। এভাবে আমার মতো করে খুব সুন্দরভাবে রং করবে, যাতে এবড়ো খেবড়ো না হয় রংটা। খুব সুন্দরভাবে দিতে হবে রংটা, যাতে রঙগুলো বাইরে বেরিয়ে না যায় সেদিকেও একটু দেখতে হবে। এই দেখো, আমার মতো তোমরা এরকমভাবে ভালোভাবে রং করে নেবে। তো আমি এখন রংটা করছি, কীভাবে করছি তোমরা একটু লক্ষ্য করো, দেখো। কমলা লেবুটা রং করার জন্য আমি এখানে পেস্টাল কালার ইউজ করিনি, আমি এখানে পেন্সিল কালার ইউজ করেছি। তোমরা চাইলে পেস্টাল কালার, পেন্সিল কালার যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারো। তো মাথায় রাখতে হবে ভালোভাবে যাতে রংটা করা হয়। তো আমার কমলা লেবুর সব অংশগুলো রং করা হয়ে গেছে। এবার উপরের অংশটা আমি এবার রং করব। তো তোমরা দেখো, এবার আমি হলুদ কালার নিয়েছি, হলুদ কালারের একটা পেন্সিল নিয়েছি। এভাবে আমি এরকমভাবে রং করে নিচ্ছি। তো তোমরাও এই অংশটাতে হলুদ রং দিবে যাতে একটু বোঝা যায়। তারপর আমি কমলা কালারের উপরে আবার হলুদ রং করে দিচ্ছি, যাতে কমলার কালারটা বেশি ফোটে এবং বোঝা যায়। তাই আমি হলুদ রং দিয়ে এখানে রং করে নিলাম। তো এবার আমার রং করা কমপ্লিট হলো। তো তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি ডাঁটাটা রং করছি। তো কমলা লেবুর ডাঁটাটা রং করার জন্য আমি উপরে একটা এ দেখো সবুজ কালার নিয়েছি, এবার আমি হালকা সবুজ কালার নিয়ে রং করে নিলাম। তো আমার কমলা লেবুর ডাঁটাটা আঁকানো কমপ্লিট হয়েছে। এবার আমি পাতাটা আঁকাচ্ছি, তোমরা দেখো। এ দেখো ভেতর দিকে আমি একটা গাঢ় সবুজ কালারের রং নিয়ে নিয়েছি। তারপর এবার আমি আবার ধারগুলোতে গাঢ় সবুজ কালারটা ভালোভাবে রং করে দিচ্ছি। তোমরা এরকমভাবে রং করে নেবে। তারপর ওপরের অংশটাও আমি এভাবে সবুজ কালার দিয়ে রং করে নিলাম। গাঢ় সবুজ কালার এখানে ব্যবহার করতে হবে। তো আমার যাতে রংটা ভালোভাবে ফোটে ওর জন্য আমি এখানে গাঢ় সবুজটা নিয়েছি। এ দেখো এই ধারগুলো এরকমভাবে রং করে দিতে হবে। তারপর এবার আমি এখানে নিয়েছি একটা হালকা সবুজ কালার, এরকমভাবে তুমি পাতাটা রং করে নেবে। তো দেখো কিভাবে আমি রং করছি। এ দেখো এরকমভাবে রং করলে পাতাটা একদম রিয়েল পাতা তাই মনে হচ্ছে। তো এরকমভাবে আমার মতো করে রং করে নেবে। এই দেখো আমার প্রায় শেষের দিকে পাতাটা রং করা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কমলা লেবু আঁকানো কমপ্লিট হয়ে গেছে, রং করাও কমপ্লিট। এবার আমি দাগগুলো ভালোভাবে বোঝানোর জন্য নীল কালারটা নিয়েছি। এবার নীল কালারটা ওই দেখো কালো কালো অংশগুলোতে নীল কালারটা দিয়ে দিচ্ছি। তো আমার পাতাটা আঁকানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই দেখো আমার রং করা কমপ্লিট কমলা লেবু। এবার ধারগুলোতে আবার আমি একটু লাল রং ঘষে দিচ্ছি, তোমরাও ধারগুলোতে এরকমভাবে একটু লাল রং দিয়ে দেবে। তো ফাইনালি আমার কমলা লেবু আঁকানো কমপ্লিট হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কীরকমভাবে আঁকলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর আঁকাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। Thank you.